বগুড়ার সোনাতলা উপজেলায় অসুস্থ বকন গরু জবাই করে ষাঁড় গরুর নামে গোস্ত বিক্রি করছে বাসস্ট্যান্ড এলাকার মিন্টু ও লিটন নামের দুইজন গোস্ত ব্যবসায়ী। এদিকে সোনাতলা প্রেস ক্লাবের সদস্য ও ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার সোনাতলা উপজেলা প্রতিনিধি সাংবাদিক হারুনুর রশিদ বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবগত করেন। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তা স্বীকৃতি প্রামাণিকের নির্দেশে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সার্জন ডাক্তার মোস্তফা কামাল ঘটনাস্থলে গিয়ে বিষয়টি পর্যবেক্ষণ করেন। ঘটনার সত্যতা পেলে দোকানের সবগুলো গোস্ত জব্দ করেন তিনি। এছাড়াও ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকতে ওই গোস্ত ব্যবসায়ীদের নিকট হতে একটি মুচলেকা লিখে নেন তিনি। এ সময় এলাকার লোকজন পবিত্র রমজান মাসে ভেজাল খাবার প্রতিরোধে বাজার মনিটরিংয়ের জন্য উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।